বন্ধুরা, আজকে হচ্ছে নয়ই এপ্রিল, রাত্রি বারোটা তেরো বাজে, সবেমাত্র ন তারিখ হয়েছে। ঠিক আছে, আমি আজকে যে video টা করছি এটা কোনো ট্রাভেল রিলেটেড নয়। ভেবেছিলাম করবো না, কিন্তু বাধ্য হয়ে করছি, কারণ সিচুয়েশনটা সেরকম জায়গাতেই ধীরে ধীরে যাচ্ছে। তোমরা তো জানো যে আজকে এরকম একটা দাঁড়িয়ে, মানে যেখানে ইন্ডিয়া এবং পাকিস্তানের সঙ্গে যুদ্ধ চলছে, যুদ্ধ অ্যাকচুয়ালি যুদ্ধ বলা চলে না, কারণ সমানে তো ইন্ডিয়া মেরে চলেছে, পাকিস্তান যে কটাই ড্রোন মিসাইল যাই বা অ্যাটাক করছে সেগুলো সবই বিফলে গেছে। যাই হোক, কথাটা সেটা না, কথাটা হচ্ছে যে আমাদের আরো সাবধান হতে হবে, ভবিষ্যতের জন্য সবাইকেই তৈরি থাকতে হবে। আমি শুধু আমার কথা বলছি না, আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং যারা আমার video টা দেখছো তাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি, যেহেতু তোমরা একজন ভারতীয়, যারা ভারতীয় আছো তাদের উদ্দেশ্যেই বলছি যে আমরা যেহেতু একজন ভারতীয়, সেহেতু আমাদের নিজেদের দায়িত্ব এবং কর্তব্যটা ভালো করে নিজেদের বুঝে নিতে হবে। ঠিক আছে, এবার সামনে যে পরিস্থিতি আসছে বা আসতে চলেছে বা কি ঘটতে চলেছে সেগুলো তো আমরা আজকে থেকে জানি না। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি যে ইন ফিউচারে হয়তো বা আমাদেরকেও অনেক কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। মানে যুদ্ধের পরিস্থিতি হলে পরে ছোটখাটো যে সমস্ত ব্যবস্থাগুলো নিতে হয় সেগুলোকে অবশ্যই তোমরা এখন থেকে নিয়ে নিও, এটা নেওয়াটা খুব দরকার। যা পরিস্থিতি আমি লাস্ট পর্যন্ত খবর পেলাম তাতে ধরো ভারত পাকিস্তানের লাহোর, করাচি সমেত অনেক কিছু জায়গাকে অ্যাটাক করেছে। ভারতের আইএনএস বিক্রান্ত অনেক জায়গাতে ধ্বংস চালিয়েছে, করাচি বন্দর ধ্বংস করেছে, অনেক জায়গাতেই ধ্বংসকার্য চালিয়েছে। তো যেহেতু পাকিস্তান একটা নিউক্লিয়ার দেশ, হতে পারে যে হয়তো তোমরা বলতে পারো যে ভারত তো নো ফার্স্ট ইউজের একটা ইয়েকে নিয়মকে ফলো করে, সেটা ভারত করে কিন্তু পাকিস্তান করে না। হতে পারে পাকিস্তান যে পরবর্তীকালে সেটা ইউজ করে দিল, হয়তো সেটার এগেনস্টে ভারত ছুড়েই দিল। হতে পারে যে সম্ভাবনা আছে যে দু হাজার মানে এই পঁচিশেই হয়তো পাকিস্তান পুরো শেষ হয়ে যাবে। সেটা কি হবে সেটা তো সময়ের হাতে, কারণ এখনো পর্যন্ত সেরকম কোনো কিছুই ইনফরমেশন নেই বা হচ্ছে না। তবে যেভাবে আমি অ্যাকচুয়ালি পাকিস্তানকে পাকিস্তানি বলি, তো পাকিস্তান যেভাবে বাড়াবাড়ি করছে তাতে মনে হচ্ছে মানচিত্রে পাকিস্তান বলে জায়গাটা হয়তো আর থাকবে না ইন ফিউচারে, সেটা হয়তো দুটো বা তিনটে কান্ট্রিতে কনভার্ট হয়ে যাবে। যাই বা হোক, সেটা ভবিষ্যতের কথা। কিন্তু কিছু হয়তো দেশ বা হয়তো কারুর মতে বা কারুর কোনো দেশের মতে হয়তো মানে গোটা ওয়ার্ল্ডের ম্যাপে গোটা ওয়ার্ল্ডের ম্যাপ থেকে মানে পাকিস্তান নামক স্থানটা উধাও হয়ে গেলেও কোনো একটা দেশের ম্যাপে, দেশের নিজস্ব ম্যাপে আর কি, হয়তো অখণ্ড পাকিস্তানের সৃষ্টি হবে, যে কিনা দিল্লিকে উড়িয়ে দিয়েছিল। তো এরকম একটা ঘটনা ঘটতে পারে। তো যাই হোক, সেটা একটা হাস্যকর পরিস্থিতি অবশ্যই হবে এবং হাস্যকর পরিস্থিতির সৃষ্টি অবশ্যই মানে তারাই করছে, করেছে। আমি তোমরা বুঝে গেছো যে আমি কার কথা বলতে চাইছি, বলে সমাজদারও কে লিয়ে ইশারাই কাফি হতা হয়। তো এটা আমার একটা ইশারাই। যাই হোক, সবাই সাবধানে থাকো, ভালো থাকো এবং সবসময়ের জন্য তৈরি থাকো। আর এটুকু আমি বলতে পারি তোমাদের কনফার্ম করেছে, হয়তো ভবিষ্যতে আমরা এই পাকিস্তান নামক জায়গাটাকে হয়তো আর পাবো না মানচিত্রে। তবে যেটুকু আমার মনে হচ্ছে যে ভারতেরও অনেক কিছু ক্ষতি হয়েছে বা হয়তো হবে পরবর্তীকালে, কারণ সবকিছুই তো একটা মানে রেজাল্ট থাকে, একটা ঘাত প্রতিঘাতের ব্যাপার থাকে। আর যেহেতু পাকিস্তানেরও নিজস্ব কিছু সাবমেরিন, নিউক্লিয়ার, হ্যানা ত্যানা অনেক কিছু আছে, তো সেহেতু তাদেরকেও মানে শত্রু ঠিকই, কিন্তু শত্রুকে দুর্বল তো ভাবা যায় না, বরং শক্তিশালী ভাবতে হয়। পার্শ্ববর্তী দেশের কিছু হাস্যকর মিডিয়া আছে জানো তো, মানে যারা না অনলাইনে খুব যুদ্ধ করতে ভালোবাসে, অনলাইন যোদ্ধা, এরা পারফেক্ট অনলাইন যোদ্ধা। মানে এরা চাইলে পরে অনলাইনে ফেসবুক, ইউটিউব, মানে যত রকম প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্ম গুলোতে নিউক্লিয়ার আর বন্যা বইয়ে দেয়, পারলে থার্মো নিউক্লিয়ার চালিয়ে দেয়, ঠিক আছে না? মানে এদের এক একটা পোস্ট দেখে প্রচন্ড হাসি পায় আমার। যাই হোক, তো কেন আমি এই কথাটা তুললাম, কারণ আমি এই কথাটা তোমাদের সামনে এই জন্য বলছি, দেখো তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো বা সাবস্ক্রাইবার নাও আছো, যারা আমার video টা দেখছো, ভারতীয় হিসেবে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে এই ধরনের বিকৃত যে তথ্য উপস্থাপনা করছে যে সমস্ত চ্যানেলগুলো, যে সমস্ত ইউটিউব চ্যানেল বলো বা ফেসবুক বলো, যারাই বা করছে, সেটা সেই মানে তার এগেনস্টে তোমরা রিপোর্ট দাও, রিপোর্ট জমা করো, রিপোর্ট মারো, যাতে সেই চ্যানেলটা বন্ধ হয় বা চ্যানেলটাকে কোনোভাবে ক্লোজ করা হয়। কারণ একটা জিনিস, যে জিনিসটা ধরো হচ্ছে, সেটাকে পুরোপুরি উল্টো করে সাজিয়ে উল্টোভাবে উপস্থাপিত করা, এই জিনিসটা কিন্তু আমার মনে হয় না যে সেটা সঠিক। আমার মনে হয় যে আমি ভারতবাসী হই, আমি আমেরিকান হই, আমি ইসরায়েল হই, যে কোনো জায়গারই আমি পার্সন হই না কেন, আমার কাছে সঠিক তথ্যটা আসাটা আমার কাছে দরকার। আমার দৃষ্টিকোণ থেকে তোমাদের কাছে অনুরোধ করব যে যে সমস্ত চ্যানেল এই সব মানে ভুল তথ্যকে সম্প্রসারণ করছে বা দেখাচ্ছে, এদের এগেনস্টে তোমরা রিপোর্ট দাও।
সব রাস্তায়।
তো বারোটা চল্লিশ বাজে, আমাদের এখানেও এখন ব্ল্যাক আউট হয়ে গেছে, পুরোপুরি অন্ধকার চারিদিকে। এটা আমি মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে video টা রেকর্ড করছি। সিচুয়েশন খুবই খারাপ, হয়তো আজকে রাত্রিবেলাতে যেরকম সিচুয়েশন, হয়তো মনে হচ্ছে যে হয়তো কালকে বা পরিস্থিতি যেরকম খারাপের দিকে যাচ্ছে, হয়তো কাল সকালবেলাতে হয়তো খবর খবর পাওয়া যাবে যে হয়তো পাকিস্তান বলে জায়গাটা আর নেই, বা থাকলেও হয়তো তার দুর্দশা প্রচন্ড খারাপ হয়ে যাবে।
Turning the tide, the fall of Karachi. The fall of Karachi, Pakistan's economic lifeline, was a turning point in the war. Indian Navy's Vikramaditya Carrier Battle Group, operating with strategic brilliance in the Arabian Sea, effectively neutralized Pakistan's naval capabilities. The booming salvos from their warships, coupled with precise airstrikes, crippled Karachi's port facilities, throwing the Pakistani economy into disarray.